এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুষুরে দাও মুর্মুষুরে দাও বৎসরের বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে।
মামা, আজকে একলা বৈশাখ। তুই হাসলি কেন রে দাদা? ও মামা, দেখো না।
বুঝলে টুকাই, ওটা একলা নয় রে, ওটা পয়লা বৈশাখ। আজ হলো বাংলা নববর্ষ।
ও তাই বুঝি মামা। আচ্ছা, আজ আমরা কোথায় যাচ্ছি? মিষ্টি খেতে।
আজ দোকানে দোকানে লক্ষ্মী গণেশ পুজো করে। সারা বছর যারা তার খরিদ্দার তাদেরকে নিমন্ত্রণ করে। সবাই নতুন খাতায় কিছু টাকা জমা করে, আর দোকানদার তাদের মিষ্টি মুখ করিয়ে ব্যবসার নতুন বছর শুরু করে।
বাহ, দারুণ তো।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 বৈশাখ,
আরে বল্টু বাবু যে, আসুন আসুন, এত দেরি কেন? বসুন বসুন। বাচ্চারা, তোমরা কেমন আছো? এই, ওনাদের শরবত দে।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো এসো
ধন্যবাদ সাহা বাবু, আমার নামে 500 টাকা জমা করে দিন।
আচ্ছা ঠিক আছে।
হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো
ধন্যবাদ সাহা বাবু। তাহলে এবার আমরা আসি, অনেকটা রাত হয়ে গেল।
আচ্ছা সাবধানে যান। বাচ্চারা, তোমরা আবার এসো একদিন।
আচ্ছা, আসবো।
মামা, এ তো দারুণ ব্যাপার গো, এত মিষ্টি!
কি মজা হবে গো, আজ অনেক মিষ্টি খাবো মামা।
হ্যাঁ রে, খাবি তো, এখন তাড়াতাড়ি চল, এই পথটা রাতের বেলায় খুব একটা ভালো না।
কেন মামা?
না মানে তেমন কিছু না। টুবলু, ওরম করিস না, মিষ্টি পড়ে যাবে তো।
ও মামা, কি হলো গো? আমি আবার কি করলাম?
মানে মিষ্টির হাঁড়ি ধরে টানাটানি করলে সেই মিষ্টি কি বাড়িতে পৌঁছবে?
মিষ্টি বাড়ি নিয়ে গেলে আমি কি খাবো রে?
এই কে রে?
আমি মিঠাই গো, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। আমায় মিষ্টি না দিলে আমি ঘাড় মটকে দিই।
মামা, এবার কি হবে?
মামা, এবার কি হবে?
আরে আমি তো আছি নাকি, এমন ভূত প্রেতকে খাঁচায় ভরে দিলাম, এটা আর নতুন কি?
এই শোন, আমার সাথে বেশি মস্করা না করে দে দে আমায় হাঁড়িটা দে তো, আমায় তাড়াতাড়ি হাঁড়িটা দে।
দেখো, পুরো হাঁড়িটা আমি তোমায় দিতেই পারি, কিন্তু আমি কি নিয়ে যাব?
আমার অত শত জানার দরকার নেই বাবু, এবার কিন্তু সত্যি ঘাড় মটকে দেব।
আচ্ছা, হাঁড়িটা আমি দিয়ে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত শুনি?
তোমায় এই হাঁড়ির মধ্যে ঢুকে মিষ্টি খেতে হবে, তারপর আমার সাথে আমার বাড়ি গিয়ে আমার পোষা ভূত হয়ে একটা খাঁচায় থাকতে হবে।
তবে রে, এবার কিন্তু সত্যি ঘাড় মটকে দেব।
শোন, ঘাড় মটকালে কিন্তু এই মিষ্টি তুমি খেতে পারবে না। এটা আমার গুরুদেবের মন্ত্র বলে তৈরি হাঁড়ি, আমি না চাইলে এর বাঁধন কেউ খুলতে পারবে না। আর কেউ আমার ঘাড় মটকানোর চেষ্টা করলে সে সারা জীবনের জন্য হাঁড়ির মধ্যে ঢুকে যাবে।
এটা তো ভয়ানক মানুষ। দে না রে বাবা, বেশি না, এই চারটে মিষ্টি ওই গাছতলায় আমায় দিয়ে যা, আমি কিচ্ছু বলবো না তোদের। কতদিন মিষ্টি খাইনি রে।
ঠিক আছে, ওই গাছের ওপর উঠে পা ঝুলিয়ে বসো, তারপর পাবে।
আচ্ছা বাবা, যাচ্ছি।
শোনো, যতক্ষণ আমরা এখান থেকে না চলে যাচ্ছি ততক্ষণ ওইখানে চুপ করে বসে থাকবেন, না হলে কিন্তু ওই হাঁড়িতে করে বাড়িতে নিয়ে যাব।
না রে বাবা, আমি নামবো না।
কিরে টুবলু টুকাই, কেমন দিলাম?
আমি তো খুব ভয় পেয়েছিলাম।
ওরে বল্টু মামা যেখানে, তোদের ভয় নেই সেখানে।
এই তোমাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর ওকে বোকা বানিয়ে কিরকম এই নববর্ষের মিষ্টিগুলো খেলাম বলো, এই তোমরা দেখলে তো। আর হ্যাঁ, সবাইকে বলছি, এই বল্টু মামা কিন্তু মোটেও সুবিধের মানুষ নয়। সব ভূতেরাই ওকে একটু একটু ভয় পায় শুনেছি। অল্পের জন্য ওর হাত থেকে রক্ষা পেলাম বলো। বলে কিনা আমায় বাড়ি নিয়ে যাবে। এই শোনো, এই বল্টু মামার যদি এইসব গল্প শুনতে চাও তাহলে চ্যানেলটা এক্ষুনি টুস করে সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটাও প্রেস করো কিন্তু। টাটা, আজ আসি।